বনের এক প্রান্তে ছোট্ট কলাপাতার ঘরে এখন বাস করে টুনি, টিয়া ও টিয়ার ছোট্ট ছানা। সবার মুখে হাসি ও মনে শান্তি। কিন্তু শান্তির এই দিনে
হঠাৎ হাজির হয় এক পুরনো শত্রু। দূর থেকে এক বিশাল ঈগল নেমে আসে তাদের ঘরের সামনে এবং তাকে দেখে সবাই থমকে থমকে যায়।
ও ঈগল না, যে আগে আমাদের ডিম চুরি করত? কিন্তু ওর চোখে আজ কেমন যেন দুঃখ।
টুনি, টিয়া, আমি বদলে গেছি। এখন আমারও একটা ছানা আছে। ও অসুস্থ, কোথাও ঠাঁই পাচ্ছি না।
তোমার একটা ছানা কোথায় ও?
ঈগল তার ছোট্ট ছানাটিকে সেখানে বের করলো। টুনি আর টিয়া ছুটে এলো ছানাটিকে দেখতে।
ওর গায়ে জ্বর, ডাক্তার পেঁচাকে এক্ষুনি ডাকতে হবে। টিয়াদি, তুমি এদের কাছে থাকো, আমি এক্ষুনি গিয়ে পেঁচা ডাক্তারকে নিয়ে আসছি।
এই বলে টুনি পেঁচা ডাক্তারকে ডাকতে গেল এবং কিছুক্ষণ পর সে পেঁচা ডাক্তারকে নিয়ে সেখানে এলো।
আহা, ছানাটির যত্ন নিতে হবে। তবে সবচাইতে বড় ওষুধ ভালোবাসা।
তাহলে ওরা আজ থেকে আমাদের বাসায় থাকবে।
ঈগল দেখে অবাক যে টুনি আর টিয়া তার শত্রু ছিল, তারাই আজকে তার ছানাকে তাদের বিছানায় শুতে দিয়েছে।
তোমরা কত ভালো টুনি ও টিয়া।
কারণ আমরা একটা কথা জানি, শত্রুদের ভালোবাসা দিলে তারা একদিন বন্ধু হয়ে যায়।
কয়েকদিনের মধ্যেই ঈগলের ছানাটি সুস্থ হয়ে যায় আর হাসি মুখে সেও বলে,
তুমি অনেক ভালো গো টুনি এই ঘরে এখন তিনটে মা, আমি, টুনি আর ঈগল। হা হা।
ঘরটা ছোট হলেও এখন মনটা বড়। কলাপাতার ঘরের খবর ছড়িয়ে পড়ে পুরো জঙ্গলে। সব পাখিরা আসে একে একে উপহার নিয়ে। সেরকমই একদিন পায়রা তাদের বাসায় আসে।
আমিও শিখতে এসেছি কিভাবে এই ছোট্ট ঘরে এত বড় ভালোবাসা রাখা যায়।
একদিন লাজুকভাবে দুষ্টু কাকও হাজির হয় টুনিদের বাসায় পাকা আম নিয়ে।
টুনি ও টিয়া বোন, আমি অতীতে যা করেছি তার জন্য দুঃখিত। তোমাদের গল্প শুনে মনে হলো আমি ভুল ছিলাম।
যে নিজের ভুল নিজে স্বীকার করে সে অনেক বড় মাপের হয়।
একদিন ঘরটি বড় করার জন্য সব পাখিরা মিলে কলা পাতা, বাঁশ ও ফুল নিয়ে আসে। এভাবেই KolapataGhar হয়ে উঠল ভালোবাসার আশ্রয়। টুনি, টিয়া, ঈগল আর পুরো বন মিলে বানালো এমন এক পৃথিবী যেখানে ঘর মানেই সম্পর্ক, ভালোবাসা আর ক্ষমার আশ্রয়।
আজকের গল্পটি এখানেই শেষ হলো। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর এরকমই মজার আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।